বছরের শুরুতেই কম্বল উপহার, শীতের কষ্ট লাঘবের চেষ্টা এক স্বেচ্ছাসেবী সংস্থার। বুধবার বহরমপুরের চুনাখালীতে নতুন বছরের প্রথম দিনেই কনকনে ঠান্ডায় 150 দুস্থ মানুষের মুখে হাসি ফোটালো এক স্বেচ্ছাসেবী সংস্থা। পাশাপাশি বছরের শেষ দিনে দুই দিন এলাকার শিশুদের নিয়ে বিভিন্ন খেলাধুলার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। স্বেচ্ছাসেবী সংস্থার এই ধরনের কার্যকলাপ নতুন বছরের শুরুতে সামাজিক সম্প্রীতির বার্তা বহন করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এবং সুন্দর হয়ে উঠুক আমাদের সমাজ। সকলের কাছে একটাই প্রার্থনা, যেন এইভাবেই আমাদের জীবন, আমাদের চারপাশ সুন্দর হয়ে উঠুক। সকলে একসাথে বলো জয় হিন্দ।
বুধবার বহরমপুরের চুনাখালীতে নতুন বছরের প্রথম দিনেই কনকনে ঠান্ডায় দুস্থ মানুষদের মুখে হাসি ফুটল এক স্বেচ্ছাসেবী সংস্থার হাত ধরে। শীতে দুস্থ মানুষদের কষ্ট লাঘবের চেষ্টায় তারা প্রায় 150 জন মানুষের হাতে তুলে দিল কম্বল।
আমরা নাসির ইতে এসে আমরা এই শীতের আমরা ব্ল্যাঙ্কেট পেয়েছি, আমরা খুবই খুশি। আপনারা যেন এরকম বেঁচে থাকেন, আপনারা যেন বছর বছর দোয়া এই দান করতে পারেন, আমরা দোয়া করছি।
এর পাশাপাশি বছরের শেষ দুদিন এলাকার শিশুদের নিয়ে বিভিন্ন খেলাধুলার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। খেলার শেষে বিজয়ী খুদেদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। পুরস্কার হাতে পেয়ে খুদে প্রতিযোগীরা জানায়, বছরের প্রথম দিনে পুরস্কার পেয়ে আমরা খুবই আনন্দিত।
নতুন বছরে এই খেলা অংশগ্রহণ করে খুব ভালো লাগছে। এই নতুন বছর, পরের নতুন বছরে যাতে এরকম হয় এটাই চাই। পিকনিক টিকনিক করলাম, সবাই খুব আনন্দ হলো এই নতুন বছর 1 জানুয়ারিতে। আমি শর্টপুট একটা খেলা, ওটাতে থার্ড হয়েছি, আর লং জাম্পে থার্ড হয়েছি, চেয়ার টেবিল ফার্স্ট হয়েছি।
বহরমপুর নার্সারির কর্ণধার ও স্বেচ্ছাসেবী সংস্থার সভাপতি সাফিউল মুজনেবিনের তৈরি করা নার্সারি এলাকার পাশাপাশি নেপাল থেকে আগত পর্যটকদের আকর্ষিত করেছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মোহাম্মদ আইজুদ্দিন মণ্ডল, কেন্দ্রীয় বিদ্যালয়ের প্রিন্সিপাল কৃষ্ণ সিংহ রানাওয়াত, অধ্যাপক সপ্তঋষি সাহা ও বহরমপুর টাউন বাবু ইন্দ্রনীল পাল, স্বেচ্ছাসেবী সংস্থার সভাপতি সাফিউল মুজনেবিন সহ নানান বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
মোবাইল তোমাকে হয়তো সাময়িক আনন্দ দেবে, মাঠ তোমাকে লাইফ কভারেজ দেবে। তুমি সেখান থেকে মাঠের গন্ধ পাবে, তুমি সুস্থ থাকতে পারবে, গাছপালা হবে, তুমি এখানে খোলা জায়গায় থাকতে পারবে, তোমার শরীর ভালো থাকবে। গাছপালা লাগাতে হবে, মানুষ করতে হবে। মাটি আমাদের সম্পদ। এটা আমাদের শুরু হয়েছে 8 বছর থেকে, আর এইভাবে বড়োভাবে আমরা করতে পেরেছি, প্রকাশিত পেয়েছে আমাদের, সেটা 2 বছর হলো।
LMET International School, Senior Secondary School, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকা সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।